খুললেন, ইউটিউব খুললেন, বিভিন্ন মানুষ ভিডিও লিঙ্ক দিচ্ছে, হোয়াটসঅ্যাপে দিচ্ছে, মেসেঞ্জারে দিচ্ছে। দুই দিন পর পর তথাকথিত কিছু বক্তা আছে যিনারা লেবাসদারি মুসলমান, লেবাসদারি মুসলমান। একদিন কেউ উঠে বলবে হযরত ওমর মদের রাজা ছিল, একবার কেউ হযরত খাদিজাতুল কুবরাকে নিয়ে আজে বাজে কথা বলবে। আবার এখন শোনা যাচ্ছে খাদিজাতুল কুবরা একেবারে পর্দা করে নাই, নামাজ কালামের কোনো কাছেই ছিল না, কোনোদিন নামাজ বলে আদায় করে নাই। আসলে দেখুন, আপনারা হুজুগে বাঙালি, মনে কষ্ট নেবেন না, আমরা হক কথা বলে যাই, যদি খারাপ লাগে মনে মনে দুইটা মন্দ কথা বলে দিয়েন আমাকে, কোনো আপত্তি নেই। হক কথাটা জানতে হবে। আমার নবীর উপর যখন ওহী নাজিল হয়, আমার নবীর যে কৈফিয়ত, যে অবস্থা, নবী তো বেসামাল একটা অবস্থা ছিল, একটা বেখুদি হাল ছিল। আল্লাহর নবীর এই অবস্থাগুলো জলজ্জন্ত যিনি সাক্ষী ছিলেন তিনি ছিলেন হযরত খাদিজাতুল কুবরা, আমার নবীর স্ত্রী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে আমার নবী যখন আসেন, এসে বলছেন, এটা হাদিসের মধ্যে এসেছে, তিনি এসে বলছেন যে আজকে আল্লাহ জিবরাইলকে পাঠিয়েছেন, জিবরাইল এসেছে, জিবরাইল আমার সামনে ওযু করলো, নামাজ আদায় করলো, আমিও দেখে দেখে ওযু করলাম, নামাজ আদায় করলাম, এই এই তরিকায় ওযু করেছি, এই এইভাবে আমি নামাজ আদায় করেছি বলে আমার নবী খাদিজাতুল কুবরাকে দেখিয়েছেন। তিনিও নবীর সাথে সাথে ওযু করেছেন, তিনিও নামাজ আদায় করেছেন। এই কথাটা আপনাদের কাছে গোপন করলো না, করেছে কিনা? গোপন করেছে। আর আপনারা কি করেন? বলতেছেন, আপনারা মনে করতেছেন যার পিছনে, যার সাথে তিরিশ হাজার চল্লিশ হাজার লোক যার মাহফিলে হচ্ছে, এর চাইতে বড় বক্তা মনে হয় আর কেউ বড় আলেম নাই। আপনারা আরো জোর দিয়ে বলছেন যে না, সে যা বলেছে তা ঠিক বলেছে। বলতেছে না? এরকম মানুষ আছে না? আছে। একবারও কি এটা চিন্তা করেছেন কার ব্যাপারে কথাটা বলেছে? জিনার ব্যাপারে কথা বলেছে, তিনি হচ্ছেন আমার নবীর স্ত্রী, যিনি মুমিনদের মা। শুধু আমি আর আপনি না, কিয়ামত পর্যন্ত যত আগন্তুক মুমিন আসবে সমস্ত মুমিনদের মা হযরত খাদিজাতুল কুবরা, আমার নবীর স্ত্রী। তো স্ত্রীরা তো সবাই মুমিনদের মা। তো হযরত খাদিজাতুল কুবরা সম্পর্কে বলল, তো আপনি যদি নিজেকে মুমিন দাবি করেন, মুত্তাকি দাবি করেন, তো আপনার মা হইল না? কথা বলেন, আপনার মা হইল না? খালি জন্ম দিছে এটা না, আমার নবী বলেছেন, আল্লাহ বলেছেন, এটা কুদরতের থেকে এলান হয়েছে, আল্লাহ সরাসরি বলা অথবা নবীকে দিয়ে বলানো। নবী তো আল্লাহর মর্জির বাহিরে কথা বলে না। তাহলে বুঝা গেল ফয়সালা কার? আল্লাহ। আল্লাহ যদি ফয়সালা দেয় যে মুমিনদের মা নবীর স্ত্রীগণ, নবী পত্নীগণ, তাহলে আপনার মায়ের ব্যাপারে একটা বাজে কথা বললো না।
বলেছে কিনা? আচ্ছা, আপনি মনে করেন সমাজে অনেক বেশ্যা, পরে বিয়ে হয়েছে, সন্তান আছে না, বাচ্চা হয়েছে, আছে না? যে খারাপ পথে ছিল পরবর্তীতে যে কোনো ভাবে আল্লাহ দরবারে তওবা করলো, হালাল ভাবে বিয়ে করলো, আল্লাহ তাকে ছেলে বা মেয়ে সন্তান দান করলো, আছে না এরকম? আছে। আচ্ছা, ওই সন্তান যদি এরকম ঈদগাহ মাঠের মধ্যে যদি এভাবে বসে মাইকের মধ্যে যদি বলে আমার মা একটা বেশ্যা, ইজ্জত আছে না গেছে? আছে না গেছে? যদিও বেশ্যা ছিল, যদিও ছিল, শিক্ষিত মানুষ কখনো এটা বলবে না যে আমার বাবা মূর্খ, আমার বাবা লিখতে জানে না, পড়তে জানে না। কখনো শিক্ষিত মানুষ এটা বলবে না যে আমার মা বেশ্যা ছিল, আমার মা এই ছিল, দুশ্চরিত্রা ছিল, এগুলা কখনো বলবে না। যে খাদিজাতুল কুবরাকে তৈয়বা তাহেরা বলা হয়েছে, সেই খাদিজাতুল কুবরার ব্যাপারে বলা হচ্ছে তিনি পর্দাহীন ছিল। আবার দলিল দেয় কি তখন পর্দার আইন আসে নাই, এরকম না ওইরকম না, তো তৎকালীন দিনে পর্দার আইন মনে করেন আমার নবীর আগেও, নবী আগমনের আগেও কিংবা নবুয়ত প্রকাশের আগে পর্দার তো কোনো পর্দার বিধান এটা ফরজ এই সে কোনো ডিটেলস কোনো কিছু আসে নাই, নবী আসে নাই, পর্দার বিধান কোত্থেকে আসবে? তো তৎকালীন সমাজের মহিলা কি সবগুলা ল্যাংটা থাকতো, উলঙ্গ থাকতো? পর্দা করে যে মানুষ ছিল না? ছিল। তো হাদিসের মধ্যে আছে তিনি নামাজ আদায় করেছেন, নবী থেকে ওযু শিখেছেন, নবীর সাথে নামাজ আদায় করেছেন, এগুলো হাদিসের মধ্যে আসলো। আর আপনাদের সামনে কেউ কেউ গলা ফাটিয়ে বলতেছে খাদিজাতুল কুবরা কোনোদিন নামাজ আদায় করে নাই। এই যে যে মিসগাইডটা আপনাদেরকে করতেছে, এটা কার স্বভাব জানেন? এটা কার স্বভাব জানেন? এটা মুনাফিকদের স্বভাব। কার স্বভাব? মুনাফিকদের স্বভাব। এই যে আমি বললাম সাহাবায়ে কেরামের কাছে দুইটা জিনিস ছিল, এক নাম্বার হচ্ছে নবী প্রেম। এক নাম্বার কি? নবী প্রেম। নবী প্রেমের একটা দৃষ্টান্ত দেখেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বদরের ময়দানে যুদ্ধ চলাকালীন হযরত আবু বকরের বিরুদ্ধে লড়তেছে, কাফেরদের পক্ষ থেকে যুদ্ধ করতেছে উনার ছেলে। বাবা নবীর পক্ষ থেকে যুদ্ধ করতেছে, ছেলে কাফেরদের পক্ষ থেকে যুদ্ধ করতেছে। আচ্ছা, আমরা মনে করেন যদি কোনো একটা যুদ্ধের মধ্যে যাই, আপনার ছেলে আপনার বিপক্ষে দাঁড়ালো, সেও মুসলিম আর কি, আপনি তাকে সামনে পেলেন, আপনার থেকে কি তাকে মারতে ইচ্ছা করবে? মারতে ইচ্ছা করবে না। আপনি চিন্তা করবেন কি যে আল্লাহ যেন তাকে হেদায়েত দেয়, তাকে আমি না মারি, কোন রকম বাঁচিয়ে রাখি। আল্লাহ তো সবকিছুর মালিক, আল্লাহ তো চাইলে হেদায়েতটা দান করাটা সম্ভব, আল্লাহর জন্য তো অসম্ভব।